আসসালামু আলাইকুম, Shooting Sports Accessories Shop লিমিটেডের পক্ষ থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা প্রচুর পরিমাণে AGS এর 4 স্টেজের যে পাম্পারগুলো আছে সেই পাম্পারের প্রচুর কালেকশন নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো আমাদের Shooting Sports Accessories Shop লিমিটেডে প্রচুর পরিমাণে পিসিপির যে হ্যান্ড পাম্পারগুলো আছে, তো এই পাম্পারগুলো আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, এগুলো পেয়ে যাবেন। তো এগুলা দেখতে পাচ্ছেন অরিজিনাল যে মিটারটা আছে ওইগুলা সহকারে এবং ফুল একটা বক্সের ভিতরে কোম্পানি সরাসরি AGS company যেগুলা প্রোভাইড করে থাকে, তো আমাদের কাছে সবগুলাই পেয়ে যাবেন। যেমন এর ভিতরে ছোট ওরিং আছে অনেকগুলা, এগুলা পাম্পারটাকে খোলার জন্য, পাম্পারের মিটারটা লাগানোর জন্য ছোট একটা এলএনকে টুলের মতো দেওয়া আছে। তো ওইগুলা সহকারে যা থাকে এক কথায় কোম্পানি যা প্রোভাইড করে আমাদের থেকে সেম হুবহু ওই জিনিসটাই আমাদের থেকে নিতে পারবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমাদের সব লোকেশনটা বলে দিতেছি। আমাদের সব লোকেশনটা হলো টাঙ্গাইল কালিহাতী, টাঙ্গাইল কালিহাতী বঙ্গবন্ধু টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে বাগুটিয়া বাজার, স্থান বাগুটিয়া বাজার, কৃষি ব্যাংকের নিচতলা। আমি আবারও বলে দিতেছি, টাঙ্গাইল কালিহাতী বঙ্গবন্ধু টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে বাগুটিয়া বাজার, কৃষি ব্যাংকের নিচতলা। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের যে কোনো ধরনের পিসিপি বা শুটিং স্পোর্টসের জন্য, আপনাদের শুটিং প্র্যাকটিসের জন্য বিভিন্ন air gun, এয়ার গানের পার্টস, স্প্রিং এই জাতীয় অ্যাক্সেসরিজগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তো আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের ভালো কিছু দেওয়ার। ভালো খুব রিজনেবল প্রাইসে আমাদের থেকে বিভিন্ন প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আপনাদের জন্যই মূলত এই পাম্পারগুলো নিয়ে আসা। তো এবং আমরা সবসময় ভেরিফাইড যে প্রোডাক্টটা আছে AGS এর 4 স্টেজের পাম্পারটা আমরা চেষ্টা করি আপনাদের জন্য সেম ওই প্রোডাক্টটাই নিয়ে আসার জন্য।
তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন। তো প্রচুর পরিমাণে পাম্পার আসছে এবং আপনাদের যদি HDB বিচুড, NX, HDB জেনা, আর্মার টর্নেডো বা বিভিন্ন ধরনের PCP PX 100 X3 bench rest বা PX 120 Dyna Storm Rider এগুলাও যদি প্রয়োজন হয় আমাদের থেকে আপনারা চাইলে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।